আপনার নামে দলিলও নাই, খতিয়ানও নাই, তবুও জমির মালিক আপনি। দেখা গেছে আপনার বাপদাদার একটি জমি ছিল, তারা মারা যাওয়ার পর সেটি অন্য কেউ দখল করে রেখেছে। এখন দখল পুনরুদ্ধারের মামলা করবেন, কারণ জমিটা তো আপনার বাপদাদার, সেই হিসাবে এখন আপনার। কিন্তু সমস্যা হয়ে দাঁড়িয়েছে আপনার নামে তো কোনো দলিলই নাই, কিংবা আপনার নামে কোনো রেকর্ড বা খতিয়ানও নাই। তাহলে কিসের ভিত্তিতে আপনি আদালতে জমির মালিকানা দাবি করবেন? কি চিন্তায় পড়ে গেলেন? চিন্তার কোনো কারণ নাই, বরাবরের মতো আমি সাবের চৌধুরী রয়েছি আপনাদের সাথে। প্রিয় দর্শক, এখানে যে ওয়ারিশান সনদ বা উত্তরাধিকার সনদটি দেখতে পাচ্ছেন, শুধু এটির মাধ্যমেই আপনি জমির মালিকানা দাবি করতে পারবেন। এজন্য আপনার নামে কোনো দলিল বা রেকর্ডের প্রয়োজন নেই। কারণ দেখা গেছে সিএস ও এসএ খতিয়ান আপনার দাদার নামে ছিল, আরএস বা বিএস খতিয়ান আসছে আপনার বাবার নামে। এখন আপনার বাবা মারা গেছে, অতএব আপনি জমির মালিক। কি মূলে হলেন? এই যে আপনার কাছে যে ওয়ারিশান সনদ রয়েছে, আপনি আপনার বাবার ওয়ারিশ, এই ওয়ারিশান সনদ মূলেই কিন্তু আপনি আপনার বাবার সম্পত্তির মালিক হয়েছেন। এটি আপনারা আপনাদের ইউনিয়ন অফিসের চেয়ারম্যানের কাছ থেকে পেয়ে যাবেন। এখন এই ওয়ারিশান সনদের মাধ্যমেই দখল পুনরুদ্ধারের মামলা করতে পারবেন, নামজারি করতে পারবেন, খাজনা দিতে পারবেন, ব্যাংক থেকে লোন নিতে পারবেন। এক কথায় সকল কাজ আপনি করতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে দিবেন। শেয়ার করে দিবেন এই জন্য যে কারণ অনেকেই জানে না নিজের নামে কোনো দলিল বা খতিয়ান না থাকলে সে তার বাপদাদার জমির মালিকানা কিভাবে দাবি করবে। আসসালামু আলাইকুম।